কালার ছাড়া যদি নিতে চান এটা হচ্ছে ৪,৫০০ টাকা, একদম ন্যাচারাল যে যেটা 100% এ গ্রেড নাইজেরিয়ান যে লোহা কাঠের চৌকাঠ।
৪,৫০০।
কাঠগুলো যদি দেখেন একদম ভিতরে কিন্তু হচ্ছে 3381 যেগুলো সেগুলো হচ্ছে ৪৮০০ টাকা, আর 3781 যেগুলো সেগুলো হচ্ছে ৫,০০০ টাকা।
এ গ্রেডের কাঠ। হুম হুম। আর
কাস্টমারের রিকোয়ারমেন্ট মতো যেরকম ডিজাইন চেয়েছে হুবহু একই রকমের ডিজাইন করে দিয়েছে। এখানে আপনার ৬টা পাল্লা আছে, 33-এ পাল্লা আছে ৬টা, আর একটা হচ্ছে আপনার মেইন ডোর হচ্ছে রজনীগন্ধা ডিজাইন, ৫টা কলি করা হয়েছে। দেখেন কাঠের ন্যাচারাল অবস্থা, আমরা কিন্তু কোনো রং বার্নিশ কিছু করিনি। এখানে দুইটা পাল্লা করেছে, এটা একই ডিজাইন। দেখেন আমাদের প্রত্যেকটা কাজ কিন্তু আমরা কোনা কাটা ফিঙ্গার জয়েন্ট দিয়ে।
কোনাকাটা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে। আর আজকে আপনাদেরকে সব ন্যাচারাল মেহগনি কাঠের দরজা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সব সলিড কাঠের উপরে দরজা এবং এই সাইডে আছে ডিপ পাল্লা হ্যান্ড বার্নিশ করা। সকল ধরনের দরজা আজকে দেখাবো। আমাদের সাথে কিন্তু আছেন মদিনা ডোরের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে তো অনেক মালামাল দেখতে পাচ্ছি, কই যাচ্ছে?
আজকে আমার দোকান থেকে অনেকগুলো মালই ডেলিভারি যাবে। কিছু মাল যাবে সিলেটে বিয়ানীবাজার, কিছু মাল যাবে হচ্ছে আপনার মাদারীপুর, কিছু মাল যাবে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ সদরে শিবু মার্কেট।
আচ্ছা ভাইয়াদের মানে দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে 40 feet main road, Swapnodhara housing, Basila, Mohammadpur, Dhaka. এটা হচ্ছে মোহাম্মদপুর চার রাস্তা থেকে ৫০০ মিটার দক্ষিণ দিকে বসিলার যে রাস্তাটা, এখানে 40 ফিট, 40 ফিট দিয়ে ঢুকলে স্বপ্নধারা হাউজিং এর শুরুতেই হচ্ছে আমার দোকানটা।
হুম। আচ্ছা, তো আজকে কি ডিপ পাল্লা থেকে শুরু করবো নাকি সলিড পাল্লা থেকে শুরু করবো?
আজকে দেখাবো হচ্ছে ন্যাচারাল অবস্থায় আমার দোকান থেকে যে দরজাগুলো রেডি আছে এই দরজাগুলোই আজকে দেখাবো। তো শুরুতে যে দরজাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের প্রসেসিং কেমিক্যাল করা, আপনার সলিড কাঠের উপরে পাকা ১.৫ ইঞ্চি থিকনেসের উপরে বাজু সহকারে রজনীগন্ধা ডিজাইন।
আচ্ছা, আর
কাস্টমারের রিকোয়ারমেন্ট মতো যেরকম ডিজাইন চেয়েছে হুবহু একই রকমের ডিজাইন করে দিয়েছি। এটা কিন্তু পাকা ১.৫ ইঞ্চির উপরে আউটবিন করা আপনার মাথা। তো এই দরজাটা বিক্রি করেছি ওনার কাছে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০।
৭,৫০০ টাকা। এই দরজার সাথে আপনার আরো ৬ পিসের যে ডিপ পাল্লা আছে এগুলো আপনার পলিশ সহকারে বিক্রি করা, এটাও পলিশ সহকারে বিক্রি করা, পলিশ সহকারে আরো ৩,০০০ টাকা বাড়বে, ১০,৫০০ টাকা। আর এগুলো হচ্ছে আপনার ৬,৫০০ টাকা পলিশ সহকারে।
আচ্ছা, পলিশ সহকারে ৬,৫০০।
যে এইখানে আপনার ৬টা পাল্লা আছে, 33-এ পাল্লা আছে ৬টা, আর একটা হচ্ছে আপনার মেইন ডোর হচ্ছে রজনীগন্ধা ডিজাইনের বাজু সহকারে। এগুলো বিক্রি করা হচ্ছে আমার নারায়ণগঞ্জে।
আচ্ছা, এটা সলিড অবস্থা কত?
এটা হচ্ছে ডিপ পাল্লা, যদি কেউ সলিডের মধ্যে আপনার এরকম নিতে চান দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা।
না সলিড বলতে বোঝা যাচ্ছে কালার ছাড়া কত পড়বে?
কালার ছাড়া যদি নিতে চান এটা হচ্ছে ৪,৫০০ টাকা, একদম ন্যাচারাল যে যেটা।
৪,৫০০। র এটা, ওকে।
জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখাচ্ছে একটা সুন্দর একটা ডিজাইনের পাল্লা। এখানে ৫টা পাল্লা আছে, এই ৫টা পাল্লা যাবে হচ্ছে মাদারীপুরে। এখানে আপনার দুইটা পাল্লা ওনার একই রকমের ডিজাইন, যেহেতু দুই পাশে আপনার ডাবল পার্ট ডিজাইনে হবে, পাশাপাশি বসাবে বলে এখানে দুইটা পাল্লা করেছে, এটা একই ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমাদের প্রত্যেকটা কাজ কিন্তু আমরা কোনা কাটা ফিঙ্গার জয়েন্ট দিয়ে তৈরি করি।
কোনা আচ্ছা আচ্ছা।
নর্মালি অনেকে হয়তো বিট জয়েন্ট দেয়, কিন্তু আমরা বিট জয়েন্ট দিই না, আমরা ফিঙ্গার জয়েন্ট দিই। ফিঙ্গার জয়েন্টে কাঠ বেশি লাগে, কিন্তু এটা মজবুত হয়।
আর কাঠের কোয়ালিটি দেখেন, কালারটা দেখলে বুঝতে পারবেন কাঠ কিন্তু কতটা ভালো।
এবং জি একদম সিজনিং প্রসেসিং করা আপনার র অবস্থায়, ঠিক আছে।
এগুলো কত করে আসছে পার পিস?
এগুলো হচ্ছে ৭,০০০ টাকা। কেউ যদি সাইজে ছোট হয় পাল্লা, যদি কারো ৩৩-৮১ পাল্লা লাগে তাহলে ৬,৫০০ টাকা, ২৭-৮১ যদি লাগে তাহলে ৬,০০০ টাকা।
৭,০০০। আচ্ছা।
এখানে আপনার ৫ কলি জবা মডেলের আরেকটা পাল্লা আছে, এখানে ৫টা কলি করা হয়েছে। দেখেন কাঠের ন্যাচারাল অবস্থায়, আমরা কিন্তু কোনো রং বার্নিশ কিছুই করিনি, কাঠের ন্যাচারাল অবস্থায় এগুলো হচ্ছে মাত্র ৭,০০০ টাকা।
হুম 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 হুম।
কেউ যদি ছোট সাইজের নেন তাহলে দাম কমবে।
মাত্র ৭,০০০।
আর আমাদের এখানে জেলা সদরে তো আগে আমরা ফ্রি ডেলিভারি দিতাম, এখন ২১০টি থানা পর্যায়ে আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি।
হুম। মানে যেসব থানা পর্যায়ে কুরিয়ার আছে যায়, সেসব থানা পর্যায়ে নিতে পারবেন।
জি, আপনারা যোগাযোগ করে নেবেন যে আপনার নিকটতম স্থানে অ্যাভেলেবেল আছে কিনা।
কোথায় যায়? আচ্ছা, এরপরে?
তবে এখানে আরেকটা দরজা দেখছেন, এখানে আরো দুইটা দরজা আছে একই ডিজাইনের।
হুম হুম হুম।
তো এইগুলো আপনার পাশাপাশি এটা হচ্ছে আপনার দোতলার জন্য, এটা তিনতলার জন্য। তো এখানে আপনার দেখতেছেন আমাদের প্রত্যেকটা কাঠে আমরা বরাবর বলি যে আমাদের কোনা কাটা খিল দেয়া।
কোনাকাটা।
তো এগুলো হচ্ছে ৭,০০০ টাকা, সাইজে ছোট হলে দাম কমবে।
আর ডেলিভারি তো ফ্রি থাকছে।
হ্যাঁ, ডেলিভারি তো ফ্রি থাকছে। তারপর এগুলো তো দেখালাম, এগুলো পলিশ সহকারে মাত্র ৬,৫০০ টাকা, পলিশ ছাড়া ৪,৫০০ টাকা।
আচ্ছা, এগুলো কত পিস যাচ্ছে ডিপ পাল্লা?
হ্যাঁ, এগুলো হচ্ছে এখানে ৬ পিস আছে। আর এগুলো যাবে হচ্ছে সিলেট বিয়ানীবাজার,
আচ্ছা, এইখানে একটু দেখি র অবস্থায়।
একদম র অবস্থায় আছে, মাঝখানে লতা সহকারে একটা ডিজাইন করে দিয়েছি। নর্মালি আমাদের এই মালগুলো হচ্ছে ৩৩-৮১ যেগুলো, সেগুলো হচ্ছে ৪৮০০ টাকা, আর ৩৭-৮১ যেগুলো, সেগুলো হচ্ছে ৫,০০০ টাকা।
হুম হুম।
এখানে পাল্লা আছে হচ্ছে এই ডিজাইনের পাল্লা, এখানে দেখেন মাত্র ১৩ পিস পাল্লা আছে, ১৩ পিস পাল্লা। তো এগুলো হচ্ছে আপনার ৫,০০০ টাকা এবং ৪৮০০ টাকা। তবে এই যে এখানে দেখেন একই ডিজাইনের পাল্লা, এগুলো সব হচ্ছে ৪৮০০ টাকা এবং ৫,০০০ টাকা, সাইজ ভেদে ২০০ টাকা কম বেশি।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি এর সাথে হচ্ছে আমাদের নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ যাচ্ছে। এখানে আপনার ১৩ পিস লোহা কাঠের চৌকাঠ যাচ্ছে, ১০০% এ গ্রেড নাইজেরিয়ান যে লোহা কাঠের চৌকাঠ। কাঠগুলো যদি দেখেন একদম ভিতরে কিন্তু হ্যাঁ একেবারে এক সুতো কিন্তু কোথাও পল নেই।
এ গ্রেডের কাঠ। হুম।
আর কাঠগুলো কিন্তু দেখছেন একেবারে ন্যাচারাল অবস্থাতেই আছে, আপনারা দেখতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ করে।
যে মাত্র চৌকাঠের জন্য আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি।
ডেলিভারি তো চৌকাঠের জন্য ফ্রি রাখতেছে।
আর আমাদের কাছ থেকে যদি মেহগনির চৌকাঠ নিতে চান, উপরে একটা আছে মেহগনি কাঠের চৌকাঠ, এগুলো হচ্ছে ২৮০০ টাকা, ২৮০০ টাকা।
টাকা। আচ্ছা, তো ভাই এগুলো অর্ডার করলে আপনাদের কতদিন সময় দিতে হয়?
আমাদের অর্ডার করলে ৭ দিন সময় দিতে হয়। তো অর্ডার করতে অবশ্যই দোকানে আসবেন কিংবা দোকানে লোক পাঠাবেন। দোকানে এসে মাল দেখে যদি ভালো লাগে আমাকে অ্যাডভান্স করবেন, আমি মাল রেডি করব, ৭ দিন পরে পাঠিয়ে দিব।
আচ্ছা,
অনেকে ফোনে অর্ডার করতে চান, ফোনে অর্ডার করলেও আমাকে অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স না করলে আমরা আসলে মালটা তৈরি করতে পারি না।
এটা তো আসলে রেডিমেড প্রোডাক্ট না, এটা বানাইতে হয় অর্ডার অনুযায়ী।
জি, আসলে একটা আপনার জামা কাপড় যখন তৈরি হয় তখন ওটা হচ্ছে যে কোনো সাইজের জন্য আপনার এক্সেল বা এক্সেল, ডাবল এক্সেল, যে কোনো একটা মেজারমেন্ট থাকে, কিন্তু আমাদের এইটা হচ্ছে কি, আপনার জন্য যখন প্রোডাক্টটা তৈরি করব, এটা যদি আপনি না নেন তখন আমাদের একটা ঝামেলা।
হুম হুম
আর একটা দরজা তৈরি করতে কিন্তু অনেকগুলো স্টেপ অতিক্রম করতে হয়।
পার করতে হয়।
প্রথমে আপনার র অবস্থায় গোল কাঠ কেনা, গোল কাঠকে ভাঙানো, ভাঙানোর পর ওইটাকে শুকানো, শুকানোর পর কেমিক্যাল ট্রিটমেন্ট করা, তারপর দরজা তৈরি করা, তারপর আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া।
একটা লং প্রসেস,
যে লং প্রসেসের জন্য আসলে যদি আপনাদের নিতে ইচ্ছুক থাকে অবশ্যই দোকানে আসলে সবচেয়ে ভালো হয়।
ভালো হয়। আর যদি দোকানে না আসেন অবশ্যই একটা অ্যাডভান্স করে দিলে যে ভাইরা ভালো তৈরি করে দেবে, ভাইদের
জি, এক টাকাও আপনাদের মার যাবে না। এই সুমন ভাই আমাদের অনেকদিন যাবত ভিডিও করে, আমাদের বিরুদ্ধে এরকম কোনো ওনার কাছে মনে হয় না কোনো কমপ্লেইন আছে।
কমপ্লেন নাই। হুম হুম
তো তারপরও আপনারা অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে মাল দেখে অর্ডার করে যাবেন। আর যদি দূর থেকে কেউ প্রবাসী যারা, তারা যদি মাল অর্ডার করতে চান, অবশ্যই যে প্রোডাক্টটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট আমাকে দেবেন, মেজারমেন্ট দেবেন, কি কাঠের নেবেন, এই তিনটা বিষয় আমাকে জানিয়ে অবহিত করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইদের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে তাদের সাথে আলোচনা করে নেবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।